দেখতে পাচ্ছি এখানে চারদিকে ছড়িয়ে ছিটিয়ে বাজার বসে আছে। তো আজকে ভালো কিছু রান্না হবে মনে হচ্ছে। দেখো পনির কাটা, চিকেন, তারপরে ওদিকে ক্যাপসিকাম, গাজর, এক থালা পনির। এখানে রয়েছে গাজর, ক্যাপসিকাম, আলু, তারপরে আবার কি এটা লেবু, আর পাশে দেখছি আবার টমেটো গড়াগড়ি খাচ্ছে। এখানে আবার চিকেন কুচি করা পিস পিস করে, এখানে বড় চিকেন পিস পিস করে কাটা, বড় চিকেনের পিস, আর এখানে ছোট ছোট কিমার পিস। আর এখানে মনে হচ্ছে চাল ভেজানো দেখা যাচ্ছে। আর এদিকে আবার দেখছি ঘি রয়েছে, কাজু বাদাম, কিশমিশ, ঘি, গরম মশলা। আর এখানে একটা আনারস দেখা যাচ্ছে আবার, দেখো আনারস। তো আজকে ভালো কিছু রান্না হবে মনে হচ্ছে আমাদের বাড়িতে। দেখা যাক কি হয়, তোমাদেরকে জানাবো কি রান্না হচ্ছে। দুপুরের রান্নার আয়োজনের মেলা চলছে, দেখো মনে হচ্ছে না সারা ঘর ছড়িয়ে ছিটিয়ে রয়েছে দুপুরের রান্নার মেনু কি হবে।
চিকেন।
তো এখানে দেখছি মাংসর মশলা চলে এসেছে, আদা রসুন পেঁয়াজ বাটা আর পেঁয়াজ কুচি করা। আর এখানে মনে হচ্ছে মাখামাখি চলবে এখন। তো একে একে এখন মশলা চলে যাচ্ছে। হলুদ গুঁড়ির পরে চলে গেল লঙ্কা গুঁড়ো। তো এবার জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দেবে না?
না। হুম।
এবার চলে যাবে নুন। সব গুঁড়ো মশলা দেওয়া কমপ্লিট। তো সব মশলা দেওয়ার পরে মাখামাখি হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা কি সুন্দর করে মাখছে।
মেখে রেখে দেওয়া হবে নাকি?
হুম, আধ ঘন্টা।
আধ ঘন্টা রেখে দেওয়া হবে, তারপরে বানানো হবে। আচ্ছা, তাহলে পেঁয়াজ কুচিগুলো পরে দেবে নাকি ভেজে দেবে?
ফ্রাই করে।
আচ্ছা চলো, তারপরে আবার পরে আসছি। লেবুর রসও দিয়ে দিচ্ছে। তো এই যে আমাদের কষা মাংস রেডি। দুপুরবেলায় তো খাওয়া হয়েছিল কিছুটা, আর এই যে রাতের জন্য রেখে দেওয়া হয়েছে। আর তার সঙ্গে রয়েছে, দেখাই তোমাদেরকে, এই দেখো ফ্রাইড রাইস। এটা হচ্ছে আমাদের রাতের খাবার। ফ্রাইড রাইস রেডি, আর সঙ্গে কষা কষা মাংস। ওহ, জমে ক্ষীর। দেখে তো আমার জিভে জল চলে আসছে এখনই। রাতের জন্য অপেক্ষা করতে পারবো কি? তোমাদের কি কারোর জিভে জল আসছে বলো?
আমার একটা থালা নিয়ে আয়। তারপর কি বলছিস শোন না।
ডিনারের জন্যে খাবার রেডি, থালা সাজানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। ফ্রাইড রাইস আর মাংস কষা,
Mix fried rice.
Mix fried rice দেখতে পাচ্ছ।
আস্তে করে দরজাতে, আস্তে করে। কাঁচের গ্লাস বের কর।
আর এখানে, আর এই যে এখানে দেখতে পাচ্ছি আনারসের চাটনি।
হ্যাঁ,
এটা কি নাম এর?
গিরগিটি।
গিরগিটি দেখো এসেছে আমাদের ঘরেতে, সাইকেলে বসে আছে গিরগিটি। রক্ত খেয়ে নেবে তো। তো আজকে করব চিড়ে মাখা। তো চিড়ে মাখার জন্যে চিড়েটা ধুইয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর ঠোঙায় কি আছে দেখো, ঠোঙায় আছে দুটো মিষ্টি দেখা যাচ্ছে ওই যে। আর নিয়ে নিয়েছি টক দই আর চিনির কৌটো নিয়ে নিয়েছি। চলো উপকরণগুলো দিই, দিয়ে মাখা করব। এই সন্দেশগুলো গুঁড়ো করে দেবো। বাবা, ছিটতেই পারছি না,
ঠিক করে খোলো। হ্যাঁ,
বাবা পড়ছে না, কি দরকার ছিল, চামচ দিয়ে বার করে নিলেই তো হয়ে যেত, তাই না?
মনে হচ্ছে আইসক্রিম।
বাটির মতন বেরিয়ে আসলো না?
হ্যাঁ।
আর খই ওই ঠোঙাটা
কি? হ্যাঁ
ঠোঙাটা দে না,
তো
ঠোঙাটা বলছি, ঠোঙা।
বেশি চিনি দেব না, চিনি খাওয়া ঠিক নয়, কিন্তু একটু মিষ্টি করার জন্য দিলাম। বাতাসা, বাতাসা মনে ছিল রে।
না না,
হ্যাঁ বাতাসা ছিল তো।
আমি দিয়ে দিয়েছিলাম দুধে, সেদিন খেয়েছিলে না, ছানা বানিয়েছিলাম।
ও কোথা থেকে পেয়েছিলে বাতাসা তুমি?
এই থেকে পেয়েছিলাম, ওই ঠোঙা থেকে, ঠোঙাটা।
এর মধ্যে একটু আমুল দুধ হলে না হেভি হতো রে।
গলে গেছে তো কিরম চিড়েটা, কিরম মনে হচ্ছে না, মনে হচ্ছে আটা মাখছো।
এখন তো।
আবার এমনি সেমনি আটাও মনে হচ্ছে না, মনে হচ্ছে সেই খাবারের কাগজ চেপকানোর আটা মাখছো।
তো চিড়েটা অনেকক্ষণ ধুয়ে রাখা হয়েছে বলে পুরো একদম গলে গেছে।
এটা আমার ভুল ছিল, স্বীকার করব,
তো অ্যাকচুয়ালি তিশা ভেবেছিল চিড়ে ছিল বলে তিশা চিড়েটাকে নিয়ে ও ভাবছে যে আমি একটুখানি চিড়ের পোলাও বানাবো, চিড়ের পোলাও।
অস্বীকার করব না। আমারই ভুল, আমি চিড়েটাকে বেশিক্ষণ ভিজিয়ে রেখে দিয়েছি, দেখছি গলে গেছে,
কিন্তু আমাদের চিড়ে মাখা হয়ে গেছে, দই চিড়ে মাখা।
আনতে দিল না।
তো একটু খেয়ে দেখবো, ঠিক আছে?
আর একটু বড় করে নাও, তোমার এই বড় গালে এত ছোট্টখানি গিয়ে চামচিতে ফিট হচ্ছে এইটুখানি খাবার হচ্ছে।
ভালো হয়নি, পচা হয়েছে, পচা,
পচা হয়েছে তো? জানি তো পচা হয়েছে, সেই জন্যই তো আমি খাবো না।
একদম পচা।